Hello friend, welcome back to my channel. আশা করছি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। এখন শপিং করতে যাচ্ছি তোমাদের সাথে নিয়ে, চলো দেখতে থাকো ভিডিও। শপিং করে চলে এসেছি, ভিডিও করতে পারিনি ওইখানে, বাড়ি এখন এসেছি। দেখো কি কি নিয়ে এসেছি। এই টপটা নিয়েছি আমার জন্যে, কেমন হয়েছে কমেন্ট করে জানাবে। এই টি শার্টটা নিয়েছি তোমাদের দাদা ভাইয়ের জন্যে। আর এই টপটা নিয়েছি আমার জন্যে। এই টপটা আমার জন্য নিয়ে এসেছি, আমার তো খুব ভালো লেগেছে, তোমাদের কেমন লেগেছে কমেন্টে জানাবে কিন্তু। আর সেমই তোমাদের দাদা ভাইয়ের মতো আমার দিদির ছেলের জন্য নিয়ে এসেছি, এটা একই রকম সেম। আর এটা নিয়ে এসেছি আমার মাম্মামের জন্যে, কেমন হয়েছে জানাবে কমেন্ট করে। মাম্মামের জন্য একটা প্যান্ট নিয়েছি। আর এই টপটা নিয়েছি মাম্মামের জন্যে, এটা আমার খুব পছন্দ হয়েছে, আমার মাম্মামেরও পছন্দ হয়েছে। এইখানটার জন্য আমার মাম্মামের খুব ভালো লেগেছে এই টপটা। আর এটা নিয়েছি আমার জন্যে। আর সেমই আমার ওই কালারটা নিয়েছি, আর এটা আমার বোনের জন্য নিয়েছি, ছোট বোনের জন্যে। দুটো সেমই ডিজাইন আছে, কালারটা আলাদা।
আর এই টপটা আমার মাম্মামের জন্যে। আমার মাম্মামের প্রত্যেকটা ড্রেসই আমার খুব ভালো লেগেছে। এই প্যান্টটাও আমার মাম্মামের জন্য নিয়ে আসি। আর এটা আমার ছোট বোনের জন্য নেওয়া হয়েছে। আমিও মাঝে মাঝে পরবো একটু, আমার খুব ভালো লেগেছে এই হাতার এই ডিজাইনটা দেখে। এটাও আমার বোনের জন্য নেওয়া হয়েছে। এটার সঙ্গে এরকম একটা ইনার আছে, এটা দিয়েও সেট করে পরা যাবে, এবার এটা আলাদাও। আর এই প্যান্টটা নিয়েছি বোনের জন্য, পায়ে এরকম গার্ডার আছে। আর এই টপটা নিয়েছি আমার বোনের জন্য, ছোট বোনের জন্য। আমার ড্রেসগুলি কেমন লেগেছে তোমাদের কমেন্ট করে জানাবে। আর ভিডিওটি দেখতে থাকো, আমরা কি করি আজকে সারাদিন, চলো দেখতে থাকো। এখন আমরা দোকানে আছি, দুই বোনে মিলে কাজ করছি। দেখো ছোট বোনকেও কাজ করাচ্ছি।